তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেবহ মাধব। প্রভুপাদ তার একটি অপূর্ব কীর্তন, দুষ্ট মন তুমি কিসের বৈষ্ণব, অপূর্ব সিদ্ধান্ত রত্নশোভিত এই কীর্তনে তিনি জানিয়েছেন, তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেবহ মাধব। আমার কাছে যে ধন সম্পত্তি বা সোনা, এটা বিষয়, ভোগের বস্তু, ভোগ্য বস্তু, কিন্তু কর্মীর জন্য এটা এই সিদ্ধান্ত। কিন্তু শুদ্ধ বৈষ্ণব সিদ্ধান্তে তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেব মাধব। কনক, ধন সম্পত্তি, দৌলত, এটা তোমার নয়, এটা মাধবের সেবার জন্য। কৃষ্ণ এর ভোক্তা, মাধবের ভোক্তা। যাদব, কেশব, মাধব, তিনি এই কনকের ভোক্তা। যদি তুমি ভোক্তা হও তাহলে তোমার দুঃখ জ্বালা অপেক্ষা করছে তোমার জন্য। স্বরূপত জীব ভোগ্য, ভোক্তা নন। ভোক্তা হচ্ছেন ঈশ্বর, স্রষ্টা। সব কিছুরই ভোক্তা মালিক তিনি। আমি ধন দৌলত সংগ্রহ করে, পরিশ্রম করে, ব্যবসা করে আমি ভাবলাম এর মালিক আমি, এবং এই অর্থ ভোগ করা এটাই আমার কাজ। এটা ভুল। প্রভুপাদ তাঁর প্রচারে তিনি কুলীন, ধনী এবং পণ্ডিত এই তিনজনকে আকৃষ্ট করেছিলেন। এই তিনজনকে টার্গেট করে তিনি প্রচার করেছিলেন। মহাপ্রভুর প্রিয় পার্ষদ অদ্বৈতাচার্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করেছিলেন যে তুমি যদি প্রেম বিলাবে তাহলে স্ত্রী শুদ্ধ মূর্খের এসে দিবা। আর প্রভুপাদ তিনি মহাপ্রভুর কৃপাকে সম্বল করে তিনি এটা টার্গেট করেছিলেন, এই সংসারে যারা ধনী, যারা জাতির অভিমানী কুলীন এবং যারা পণ্ডিত বিদ্বান, এই তিন শ্রেণীকে তিনি আকৃষ্ট করবার প্রয়াস করেছিলেন। সেই তিন শ্রেণীর একজন ধনী ব্যক্তি, যারা ধনাঢ্য ব্যক্তি ছিলেন, তাদের জন্য এই উপদেশ তিনি ছড়িয়ে দিয়েছিলেন। দেখো, চিন্তা করো, তোমার কাছে যে ধন সম্পত্তি দৌলত রয়েছে এটা তোমার ভোগের জন্য নয়। তুমি যদি এটার ভোক্তা মনে করো তাহলে সিদ্ধান্তগতভাবে তুমি ভুল করছো। তুমি যদি এটার ভোগ করতে চাও, বিলাস করতে চাও, তাহলে তোমার কপালে দুঃখ রয়েছে।
শাস্ত্র বলেছেন যে ভোগে সুখ নেই, ত্যাগে সুখ রয়েছে। আর প্রভুপাদ ভোগের কথা, ত্যাগের কথা বাদ দিয়ে কৃষ্ণের সুখরচনা, তার ভোগবৃত্তিকে চরিতার্থ করার জন্য তিনি এইরকম একটা প্রচারের বৈশিষ্ট্য তৈরি করেছিলেন। তুমি ধনী, তুমি ধন দাও, এই মায়াপুরে আমি একটা মন্দির তৈরি করব, উচ্চ মন্দির। তুমি ধনী, তুমি বিগ্রহ স্থাপন করবার জন্য বিগ্রহের পয়সা দাও। তুমি ধনী, তুমি কৃষ্ণের জন্য, রাধারানীর জন্য গলার হার করে দাও, কানের দুল করে দাও, কৃষ্ণের বাঁশিটা করে দাও, তিন ঠাকুরের স্বর্ণ মুকুট করে দাও। তোমার জমি জায়দাদ রয়েছে, তুমি এগুলোকে কৃষ্ণের সেবার জন্য দিয়ে দাও। এই জমিতে চাষ করে যা ফসল হবে সেটা কৃষ্ণের সেবায় লাগবে। এইভাবে তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেবহ মাধব। যা কিছু তোমার রয়েছে তার দ্বারা তুমি ঈশ্বরের সেবা করো, মাধবের সেবা করো। তোমার স্ত্রী রয়েছে, ও তোমার ভোগের জন্য নয়, ওকে বৈষ্ণব করো, ওকে বৈষ্ণবী করে তার দ্বারা হরির রন্ধন, হরির মালা গ্রন্থন, এই সকল কাজে হরির দাসত্বে তাকে নিযুক্ত করো। তোমার পুত্রধন রয়েছে, তুমি তাকে কৃষ্ণ ভক্তিতে লাগিয়ে কৃষ্ণ ভক্তি শিক্ষা দাও। তোমার সম্পত্তি রয়েছে, এগুলো কৃষ্ণের, এটা তুমি কেবল মুখে বললে হবে না, এই সম্পত্তিগুলো যাতে কৃষ্ণের সেবায় লাগে তার জন্য তুমি উদ্বুদ্ধ হয়ে তুমি লাগো। তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেবহ মাধব। প্রভুপাদ নিজ রচিত গানের মধ্যে বৈষ্ণব ধর্মটা কি, বৈষ্ণব ধর্মের বিচার কি, বৈষ্ণব ধর্মের সিক্রেট কি, বৈষ্ণব ধর্মের শোভা কি, এটা জানাতে গিয়ে যে কীর্তন রচনা করেছেন তার মধ্যে একটি পয়ারে তিনি লিখেছেন, তোমার কনক ভোগের জনক, কনকের দ্বারে সেবহ মাধব, কামিনীর কাম নহে তব ধাম, তাহার মালিক কেবল যাদব। এইভাবে তিনি সবকিছু ধন সম্পত্তি অর্থ দিয়ে ধনীদেরকে কৃষ্ণ সেবায় নিযুক্ত করতে সক্ষম হয়েছিলেন। তাই তার সেই অমোঘ কীর্তি জয়যুক্ত হোক।